আসসালামু আলাইকুম, Urmi Cooking Blog পেজে সবাইকে স্বাগত। আজ আমি আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো মুড়িঘণ্ট রেসিপি। প্রথমেই আমি প্যানে এখানে এক কাপ মুগ ডাল নিয়েছি। এটি খুব ভালোভাবে ভেজে নিব। যতক্ষণ ভাজা না হয় ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। যখন লাল লাল হয়ে আসবে তখন এটি আমি ভাজা অফ করে দিব। এরপর এখানে আমি এক কাপ মতো পানি ঢেলে এটি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে মুগ ডালটা সিদ্ধ হতে কম সময় লাগে। অন্যদিকে কড়াইয়ে আমি তেল দিয়ে এর ভিতর রুই মাছগুলো দিয়ে দিব। রুই মাছের মাথাগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিতে পারেন। এরপর মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলো নামিয়ে নিব। নামিয়ে এখানে আমি প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে আসলে এর ভেতর আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটা একটু নেড়ে দিতে হবে যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপর দিয়ে দিব শুকনা মরিচ বাটা। শুকনা মরিচ বাটা দিয়ে এরপরে দিয়ে দিব তেজপাতা, ডাল এবং এলাচ ফল দিয়ে আমি ভালোভাবে নেড়ে এরপরে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর দিয়ে দেবো এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। যখন মশলা কষানো হয়ে যাবে এখানে আমি আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডাল আমি পরিষ্কার করে ধুয়ে এই কষানো মশলার ভিতর দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে নাড়বো যতক্ষণ পর্যন্ত এর এক্সট্রা পানি শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। এরপর শুকিয়ে আসলে এর ভিতর আমি পরিমাপ মতো পানি দিয়ে দিব। পানিটা ফুটতে শুরু করলে এর ভিতর আমি কিছুটা কাঁচা মরিচ দিয়ে দিব। কাঁচা মরিচ দেওয়া হয়ে গেলে এর ভিতর আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। এরপর এগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা তুলে নিলাম। প্রায় 90% ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই ডালটা আমি হালকা একটু পানি দিব, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ডালটা বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এরপর জলটা শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার মুড়ি ঘন্টা রেসিপি।